দর্শক, মাগুরা মোহাম্মদপুরে খবর মোহাম্মদপুর নামে একটি ফেক আইডিতে বহুদিন কাল ধরে সে বিভিন্ন ধরনের নেতা বা বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গের নামে বিভিন্ন ধরনের লেখালেখি, কু রুচিপূর্ণ লেখালেখি করে এলাকায় একটি বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করেছিল, বিশেষ করে মোহাম্মদপুর মাগুরা মোহাম্মদপুর উপজেলা সদর এলাকায়। এতে লোকজন, সাধারণ লোকজনও অতিষ্ঠ হয়েছিল এই খবর মোহাম্মদপুরের বিভিন্ন ধরনের খবর প্রচারের জন্য। এক পর্যায়ে গিয়ে মোহাম্মদপুর প্রেস ক্লাব সহ বিভিন্ন মহলে এই খবর মোহাম্মদপুরের আইডি আইডির প্রতি তিক্ততায় এক পর্যায়ে গিয়ে প্রশাসনিকভাবে সহায়তা নিয়ে সিআইডি বা বিভিন্ন সংস্থার মাধ্যমে এই আইডির অ্যাডমিন সহ এর সাথে জড়িত কারা কারা আছে এ বিষয়ে শনাক্ত করে সাতাশে আগস্ট বুধবার বিকালের দিকে খবর মোহাম্মদপুর এই আইডির সাথে জড়িত চারজনকে গ্রেপ্তার করেছে সিআইডি পুলিশ।
মূল হোতা আমরা মূল মোহাম্মদপুর উৎসুক জনতা চরম ভিড় দেখতে পাচ্ছি আমরা। গাড়িটা কিন্তু ভিড় করছে।